আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সামনে যাদের সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষা এবং হিসাব বিজ্ঞান থেকে যারা পড়াশোনা করেছেন, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা একটা রিয়াল ভাইভা এক্সপিরিয়েন্স আলোচনা করব। আশা করি এই ভিডিওটি আপনাদের দারুণ উপকারে আসবে। আমরা একেবারে প্রধান অংশটুকু আলোচনা করব। সাধারণত ভাইভা বোর্ডে যে কমন ফর্মালিটিস থাকে সেগুলো বাদ দিয়ে আমরা এক ডিরেক্ট প্রশ্নে চলে যাব। তাকে জিজ্ঞেস করেছিল, আপনি কি হিসাব বিজ্ঞান থেকে? তো তিনি বলেছিলেন জি স্যার। এরপরে তাকে স্যার জিজ্ঞেস করেছিলেন হিসাব বিজ্ঞান মানে কি? উত্তরে বলতে পারেন যে শাস্ত্র পাঠ করলে হিসাবকে সঠিকভাবে সংরক্ষণ ও লিপিবদ্ধকরণ করা যায় তাকেই হিসাব বিজ্ঞান বলা হয়। যেহেতু আপনি accounting বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, accounting বিষয়ের বেসিক জিনিসগুলো অবশ্যই আপনাকে জেনে যেতে হবে। সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষা মূলত শুরুই হয় আপনার বিষয়ভিত্তিক বেসিক প্রশ্ন দিয়ে, কাজেই খুব গুরুত্ব দিয়ে এসব প্রশ্নগুলো দেখে যেতে হবে। এরপরে তাকে জিজ্ঞেস করেছিল শুধু সংরক্ষণ আর লিপিবদ্ধকরণ, আর কিছু কি করে না হিসাব বিজ্ঞান? এর উত্তর বলতে পারেন যে স্যার করে, হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করে, হিসাব সম্পর্কিত তথ্য জালিয়াতি নির্মূল করে, হিসাবের শ্রেণীবিন্যাসকরণে সহায়তা করে। এরপরে স্যার তাকে জিজ্ঞেস করলো তাহলে সংজ্ঞায় এগুলো বললেন না কেন? তখন তিনি বলেছিলেন স্যার ব্যবহারিক দিক থেকে এগুলো সব কিছুই সুষ্ঠু সংরক্ষণ ও লিপিবদ্ধকরণের অংশ। এরপরে স্যার তাকে জিজ্ঞেস করেছিল লুকা প্যাসিওলির সম্পূর্ণ নাম কি? আপনারা জানেন যে হিসাব বিজ্ঞানের জনক হচ্ছেন লুকা প্যাসিওলি। তো তার কিন্তু পুরো নাম বা সম্পূর্ণ নাম আপনাদেরকে অবশ্যই জেনে যেতে হবে, এটি ভাইবা বোর্ডে জিজ্ঞেস করে। তো তার সম্পূর্ণ নাম হচ্ছে ফ্রা লুকা বার্টোলোমিও দি প্যাসিওলি। এরপর তাকে জিজ্ঞেস করেছিল উচ্চারণ কি ঠিক আছে? তখন তিনি বলেছিলেন স্যার আমার জানা মতে ঠিক আছে। এরপর স্যার তাকে জিজ্ঞেস করেছিল কন্ট্রা এন্ট্রি কি? তো আপনারাও এগুলো অবশ্যই জেনে যাবেন, ঠিক আছে? ভাইবা বোর্ডের খুবই কমন প্রশ্ন। এর উত্তরে আপনারা বলতে পারেন স্যার নগদান বইতে যখন এমন কোনো লেনদেন লিপিবদ্ধকরণ করা হয় যেখানে একই সাথে ক্যাশ ও ব্যাংক অ্যাকাউন্ট থাকে, তখন সেই এন্ট্রি বা হিসাবকে কন্ট্রা এন্ট্রি বলে। এরপরে স্যার তাকে জিজ্ঞেস করেছিল হিসাব বিজ্ঞান পড়ে পুলিশ হলে এমন কি সুবিধা তুমি পাবে যা অন্য কোনো ডিপার্টমেন্টে পাবে না? এই প্রশ্নটা কেন করা হয়েছে? কারণ হলো স্যাররা ধরেই নেয় যে হিসাব বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, আপনি ব্যাংকিং সেক্টরে যাবেন বা অন্য কোনো ডিপার্টমেন্টের অ্যাকাউন্ট সেক্টরে যাবেন, আপনি কেন সাব ইন্সপেক্টরে ভাইবা দিতে এসেছেন বা এই জবটা কেন করবেন? সেই প্রসঙ্গে এই ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয় যে হিসাব বিজ্ঞান পড়ে পুলিশ হলে এমন কি সুবিধা তুমি পাবে যা অন্য কোনো ডিপার্টমেন্টে পাবে না? তো এই প্রশ্নের উত্তর আপনারা আপনাদের মতো করে সুন্দর করে গুছিয়ে নেবেন। তারপরেও আপনাদের সাথে একটা উত্তর শেয়ার করছি, সেটি হচ্ছে, স্যার সাব ইন্সপেক্টর গ্রেডে যত চাকরি আছে, অর্থাৎ সাব ইন্সপেক্টর গ্রেড দশম গ্রেড, এই দশম গ্রেডে বাংলাদেশে যত চাকরি আছে তুলনামূলকভাবে বেতন ভাতা এবং সার্বিক সুযোগ সুবিধা সবচেয়ে বেশি এই সাব ইন্সপেক্টর চাকরিতে। এখানে বিভিন্ন ভাতা রয়েছে, ঝুঁকি ভাতা রয়েছে, রয়েছে সামাজিক মর্যাদা। এই পেশায় একঘেয়েমি আসার একেবারেই সুযোগ নেই। চ্যালেঞ্জিং একটা পেশা যেটা আমি ভালোবাসি, অর্থাৎ আপনি আপনার মতো করে উত্তর দেবেন। স্যার আমি হয়তো ব্যাংকার হতাম, কিন্তু বিষয়টা আমার কাছে একঘেয়েমি মনে হয়, তাই সার্বিক দিক থেকে মনে হয় একমাত্র এই চাকরিতেই আমি আমার সেরাটা দিতে পারবো এবং চাকরিটাকে উপভোগ করতে পারবো। তো এই উত্তরটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আপনাদের মতো করে এটাকে কাস্টমাইজ করতে পারেন বা এর থেকে বেটার উত্তর আপনারা প্রেজেন্ট করতে পারেন। এরপর তাকে বলেছিল ঠিক আছে আপনি আসুন, এবং ঠিক তখন তিনি কি করলেন, ধন্যবাদ দিয়ে কাগজপত্র নিয়ে যখন চলে আসবেন তখন স্যার বলেন পড়ালেখা চালিয়ে যান ভালো করে, শুভকামনা। তো এই যে স্যাররা যখন বা বোর্ড থেকে যখন শুভকামনা জানায়, এটা কিন্তু একটা পজিটিভ দিক, আপনি যে ভালো একটা ভাইবা দিয়েছেন তার একটি ইঙ্গিত। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যারা সাব ইন্সপেক্টর ভাইবা পরীক্ষা দেবেন, বিভিন্ন সাবজেক্ট থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন, যেমন বাংলা থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ইংরেজি থেকে, গণিত থেকে, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফাইন্যান্স, পদার্থবিজ্ঞান, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান সহ যে যে সাবজেক্ট থেকেই আপনারা পড়াশোনা করেন না কেন এবং সামনে যারা সাব ইন্সপেক্টর ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেডি করেছি। আমরা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন বাংলা থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদেরকে আমরা মোট 5টা নোট দিব, ঠিক আছে? পুলিশ সম্পর্কিত ভাইবা প্রশ্ন, বাংলা সাবজেক্ট থেকে যে সমস্ত বেসিক প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করবে, সাব ইন্সপেক্টর ভাইবা পরীক্ষায় যে সমস্ত অনুবাদ জিজ্ঞেস করা হয়, এছাড়াও সাধারণ জ্ঞান থেকে যে সমস্ত বিষয়গুলো জিজ্ঞেস করা হবে তা সুন্দরভাবে আমরা উপস্থাপন করেছি। ঠিক একইভাবে গণিত থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য রয়েছে গণিত ভাইবা নোট, ঠিক আছে? আমরা যদি আপনাদেরকে ওপেন করে দেখাই, দেখুন গণিত ভাইবা নোট, এখানে গণিতের বেসিক সম্পর্কে A to Z তথ্য আপনারা পেয়ে যাবেন, যা ভাইভাতে অত্যন্ত কার্যকরী। এছাড়াও অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে, হিসাব বিজ্ঞান রয়েছে, ব্যবস্থাপনা রয়েছে, মার্কেটিং রয়েছে, ফাইন্যান্স রয়েছে, এছাড়াও সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ভূগোল, triple E, civil engineering, textile engineering, computer science and engineering, এই সমস্ত সাবজেক্টগুলো থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন প্রত্যেকের জন্যই আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেখেছি। আপনার বিষয়ভিত্তিক থেকে যে সমস্ত প্রশ্নগুলো ভাইভাতে জিজ্ঞেস করবে সেই বিষয়গুলো সুন্দরভাবে আমরা বিষয়ভিত্তিক নোটে সংযোজন করেছি। এছাড়াও আমরা আপনাদেরকে দিব পুলিশ সম্পর্কিত একটি ভাইবা নোট, যেখানে পুলিশ সম্পর্কিত যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয় তা সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে। এছাড়াও ভাইবা ট্রান্সলেশনের উপর আপনাদেরকে একটা নোট দেওয়া হবে, যেটি কমপ্লিট করলে মোটামুটি ট্রান্সলেশন নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। এছাড়াও সাধারণ জ্ঞান বিষয়ে আমরা একটা ভাইবা নোট দিব, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কিত A to Z থাকবে। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে গুরুত্বপূর্ণ, এছাড়াও 1947 থেকে 1971 সাল পর্যন্ত যে সমস্ত প্রশ্নগুলো থেকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হয় সেগুলো সংযোজন করা রয়েছে। এছাড়াও বাজেট, অর্থনৈতিক সমীক্ষা, সমসাময়িক যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে, যেমন সিরিয়া ক্রাইসিস, ফিলিস্তিন ক্রাইসিস, এছাড়াও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সমস্ত বিষয়গুলো ইনক্লুড করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে আপনারা যে জেলা থেকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাকে আপনার জেলা সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞেস করা হবে। আপনি যে বিভাগের যে জেলায় হন না কেন, যেমন আমাদের 8টা বিভাগ রয়েছে, 8টা বিভাগের যে জেলা থেকে আপনারা সামনে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, যেমন খুলনা বিভাগ থেকে যদি আমরা খুলনা বিভাগে ঢুকি, খুলনা বিভাগ থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, এখন আপনি যে জেলারই হন না কেন, কুষ্টিয়া, খুলনা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, নড়াইল, সাতক্ষীরা, প্রত্যেকটা জেলার আলাদা আলাদা নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগ থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই ভাইবা পরীক্ষায় জিজ্ঞেস করবে। আপনার জেলার নামকরণের ইতিহাস, বিখ্যাত ব্যক্তিবর্গ সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনার জেলা ব্র্যান্ডিং জিজ্ঞেস করবে, কী জন্য বিখ্যাত, দর্শনীয় স্থান সম্পর্কে জিজ্ঞেস করবে। এছাড়াও অন্যান্য ভাইবা প্রশ্ন কিন্তু জেলা সম্পর্কিত জিজ্ঞেস করে থাকে। এছাড়া ঢাকা বিভাগ থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। অর্থাৎ কমপ্লিট একটা প্যাকেজ আমরা আপনাদেরকে দেবো। বরিশাল বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট, রাজশাহী, রংপুর বিভাগ থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে দেব 5টি নোটের কমপ্লিট একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক ভাইবা নোট, আপনার বিষয়ভিত্তিক ভাইবা নোট, পুলিশ সম্পর্কিত ভাইবা নোট, ভাইবা অনুবাদের নোট, সাধারণ জ্ঞানের ভাইবা নোট এবং আপনার জেলা সম্পর্কিত ভাইবা নোট। এই 5টি নোটের কমপ্লিট একটা প্যাকেজ যদি আপনার কাছে থাকে এবং তার উপর আপনি প্রিপারেশন নেন, তাহলে আসন্ন সাব ইন্সপেক্টর ভাইবা নিয়ে আপনাকে কোনোরূপ টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। আমরা এই নোটগুলো PDF package আকারেও দিয়ে থাকি। এছাড়াও সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। কুরিয়ারের মাধ্যমে দুইভাবে আপনি নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। এছাড়াও আপনারা চাইলে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।